নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলির তারকেশ্বরে মহা ধুমধাম করে রামনবমীর শোভাযাত্রা বের হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যেমন সাধু সন্তরা, তেমনি উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষ এবং বেশ কিছু এমএলএও উপস্থিত ছিলেন বলে জানা গেছে।
মালা দিয়ে তাদের বরণ করুন।
যারা যারা বাইরে ঘোরাফেরা করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে চলে আসুন। ঘোরাফেরা করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠের ভিতরে চলে আসুন।
মালাগুলো নিয়ে চলে আসুন। রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির মালাগুলো তাদের দেওয়ার জন্য।
উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন অধিকাংশ আরামবাগ সাংগঠনিক জেলার এমএলএ এবং প্রচুর বিজেপি কর্মী। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। উল্লেখ্য, এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যক মহিলারা। মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শোভাযাত্রাটিকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন ছিল অত্যন্ত তৎপর, যাতে কোনো ধরনের কোনোরূপ ঝামেলা না হয় তা দেখার জন্য আগুপিছু পুলিশ দিয়ে মিছিলটি ঘিরে রাখেন। আপনারা দেখছেন E bangla aaj।
হচ্ছে তারকেশ্বর রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে এক ভব্য তারকেশ্বর পরিক্রমা শোভাযাত্রা চলছে। তারকেশ্বরে আগত সকল ভক্তবৃন্দ এবং তারকেশ্বরের নাগরিককে অনুরোধ করা হচ্ছে, আপনারা দলে দলে এই ভব্য শোভাযাত্রা
দেওয়া যাবে যে শোভাযাত্রায় যে সমস্ত হিন্দু ভাই বোনেরা এসেছে, সনাতনী ভাই বোনেরা এসেছে, তাদেরকে আমরা ঐক্যবদ্ধতার এটাই বার্তা দিতে চাইছি। আগামী দিন সনাতনী হিন্দুদের দিন, আগামী দিন সনাতনী হিন্দুরা যে নির্ণয় নেবে সেটাই ঠিক হবে। সেই জন্য আজকে তারকেশ্বর নয়, রাম আর রাম, রাম ছাড়া কোনো গতি নেই, রাম ছাড়া কোনো গতি নেই। সেই জন্যই আমরা একটা বার্তা দিতে চাইছি, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ছাড়া গতি নেই।
আজকে কি তারকেশ্বর শহরটা
রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সকলকে।